নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে এতদিন যাবৎ আমরা যা গাছ নিয়ে আলোচনা করেছি সেটি হচ্ছে আপনাদের বিশেষত আউটডোর গাছের উপরে। ইনডোর নিয়ে আমরা খুব একটি ভিডিও এখনো পর্যন্ত প্রকাশ করিনি। ইনডোরের গাছ আজকের দিনে মানুষের বাড়িতে, বিশেষত বাড়ির ব্যালকনি বাগান বা ঘরের ভেতর গাছ রাখার প্রবণতা কিন্তু বেড়েছে। আর সে যে ধরনের গাছ সেগুলো অ্যাগলোনেমা ভ্যারাইটি অথবা আপনাদের ফিলোডেন্ড্রন হতে পারে, অন্যান্য ফাইকাস, এই ধরনের গাছরাই বিশেষত বাড়িতে ইউজ করে, এই গাছগুলোই রাখেন আপনারা। অ্যাগলোনেমা গাছ আমি যেটা দেখেছি, অ্যাগলোনেমা বা ড্রাকানা এই প্রজাতির গাছগুলো, গাছ আপনারা নিয়ে আসার পর প্রথম দিকে যখন পাতা থাকে, দু একটি পাতা বা ঝোপালো এরকম হয়ে থাকে, দিনে ধীরে গাছটি কিন্তু এইরকম ভাবে তার বড় হতে হতে গাছটি ওপর দিকে উঠতে থাকে বা এইরকম ডালপালা নিচের দিকে তার কোনো পাতা থাকে না। এই অবস্থায় আপনারা ঠিক কি করবেন? অনেকে বুঝতে পারেন না গাছটি খারাপ হয়ে যাচ্ছে বা গিয়ে কোনো Nursery তে কথা বলেন, ডেফিনেটলি কথা বলবেন বুঝতে না পারলে, কিন্তু আপনি বাড়িতে আপনার গাছ কিন্তু বাড়িয়ে দ্বিগুণ বা চতুর্গুণ করে নিতে পারেন। আর আপনারা ভাববেন আপনাদের গাছ মরে যাবে, এ ধরনের গাছ মরে যাওয়ার প্রবণতা কিন্তু খুব কম। জল খেয়ে পচে গিয়ে গাছ পোতার পরে পচে যেতে পারে, কিন্তু ম্যাচিওর গাছ জেনারেলি পচে যায় না বা মরে যায় না, কি বলো? তো সেই জায়গা থেকে আমরা গাছটিকে কিভাবে বাড়িয়ে নেব বা গাছটি কিভাবে কি মাটিতে করলে খুব তাড়াতাড়ি তার রুট জেনারেট করবে বা গাছটা কাটিং করে করলে কিভাবে কাটিং করলে ভালো হয় সেটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আসুন দেখে নিই, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কেন আমরা কি ধরনের মিডিয়া তৈরি করছি সেটি আপনাদের দেখাবো, আর গাছটিকে প্রোপোগেট কিভাবে করলে গাছটি খুব তাড়াতাড়ি বাড়বে সেটা নিয়ে আলোচনা করব। গাছটি দেখুন, দুটি গাছ কিন্তু আলাদা হয়ে উঠেছে, কিন্তু নিচে শেকড়ের একসঙ্গে জোড়াজুড়ি হয়ে রয়েছে। এই এমত অবস্থায় গাছগুলো আপনারা জাস্ট আস্তে করে তুললেই দেখতে পাবেন গাছটি দেখুন পুরো মাটি থেকে উঠে এলো। কিন্তু এই মিডিয়া আমার ফেলে দেওয়ার দরকার নেই, এই মিডিয়াটাকে রিইউজ হবে। আর এই মিডিয়ার সঙ্গে নতুন করে অ্যাডেড করে নিতে হবে, তার কারণ এর মধ্যে এখন সেইভাবে খাবার নেই আর, আর গাছে প্রচুর পরিমাণে জলও রয়েছে গাছটি। এখানে আমরা গাছটিকে দুটি ভাগে ভাগ করে নেব। দেখুন এখানে জাস্ট হাত দিয়ে জাস্ট একটু টান মারতেই গাছটি কিন্তু ছেড়ে গেল, আর এখানে পুরো দুটি গাছ আলাদা হয়ে গেল। দেখুন দুখানা গাছ, তার প্রচন্ড সুন্দর তার শেকড় রয়েছে। দুখানা গাছ আলাদা করে পুঁতে দিলেও এই গাছগুলো কিন্তু করে নিতে পারেন। অনেকে আবার এর থেকে কাটিং করেও গাছ তৈরি করে।
কাটিং করে গাছ করলে একটি গাছ থেকে এরকম ডাল বেরিয়ে বেরিয়ে দু তিনটে কিন্তু ডাল হয়ে গাছটি আরো সুন্দর ফলিয়েজ নিয়ে বড় হতে থাকে।
এবার যদি যদি কেউ কাটিং করে তাহলে এই এই যে পাতাটা আছে এরকম জায়গা থেকে কাটিং করতে পারো।
কিন্তু আমরা এখানে কাটাকাটি করছি না,
এখানে নতুন শিকড় আছে, এটা দিয়ে একটা গাছ হয়ে যাবে। এই নিচ পোর্শনে এই যে চারটে পাতা আমরা ছেড়ে দিচ্ছি, এই চারটে পাতার ফাঁক দিয়েও কিন্তু এই চারটে ড্যাম বেরিয়ে আসবে,
বেরিয়ে আসবে, তাতে গাছটি আরো সুন্দর ফলিয়েজ নিয়ে উঠবে।
উঠবে। আমরা যেহেতু আজকে সেরকম বেশি পট করছি না, সেহেতু এটা আমরা ডাইরেক্টই বসাবো। এবারে হচ্ছে আমরা যাতে এর মিডিয়াটা আরো এইখানে দেখলে বুঝতে পারবে এর যে এই যত শাখা শিকড়গুলো খুব ভালো আছে, যাতে আরো ভালো শিকড় হয় তার জন্য আমরা একটু হচ্ছে এতে ভার্মি কম্পোস্ট নিয়ে নেবো। যে পুরোটা দিয়ে দিয়ে দাও, দিয়ে দাও।
খুব বেশি ভার্মি দেবো না, অল্প দিয়ে দিলেই
হ্যাঁ, এই যে এই এতটুকু ভার্মি কম্পোস্ট নিলাম। আর যাতে শিকড়টা খুব ভালো হয় আমরা তার জন্য করব সিলভার স্যান্ড নেব, কিন্তু সেটা বালি চালনা দিয়ে চেলে এরকম ফাইন করে নেব।
তার জন্য ফাইন করে নিতে হবে,
ওটা দিয়ে দাও, পুরোটাই দাও, দিয়ে এবারে মাটিটাকে মিক্স আপ করে নাও। তাহলে ওই যে আগের মাটিটা, পুরোনো মাটিটা আছে, সেটা যে একটু আঠালো টাইট ভাবটা আছে সেটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে,
এটা আমরা যেহেতু পুরোনো মাটিটার ইউজ দেখাচ্ছি সেই কারণেই কিন্তু এই মাটিটায় জল ছিল বলে একটু এরকম ময়দার মতো লাগছে। আমরা যখন নতুন মাটি দেব তখন কিন্তু একদম ঝরঝরে ফাইন চালা,
সেটি ঝুলো ঝুলো লাগবে। কিন্তু এই সাদা বালিটা দিয়ে দিতে পারলে এটা জলটাকে অ্যাবজর্ব যেমন করে নিল, পরবর্তীকালে এর ভেতরেও যে জলটা পড়বে গাছে দেবেন, রুটটা কিন্তু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি জেনারেট করবে আর ও নিজে থেকে নতুন ডালপালা আবার ছাড়তে শুরু।
অল্প পরিমাণ জল দেবে, খুব তাড়াতাড়ি হবে। এবারে আমি এটাই দেখাতে শুরু করছি যে বালিটা দেওয়ার কারণে দেখ এত ভেজা মাটির সত্ত্বেও একদম মাটিটা ফাইন হয়ে গেল। আগের যে মাটিটা কাদা কাদা দেখাচ্ছিল এখন কিন্তু সেটা খুবই ফাইন। খাবারও গেল আমাদের সঙ্গে, এর শিকড়টা যাতে বেশি ভালো হয়, এই এই যে এইগুলো হচ্ছে শাখা রুট শিকড়, এই যে সরুগুলো, এই শিকড়টার আরো ডেভেলপ করার জন্যই কিন্তু আমরা সিলভার স্যান্ডটা ইউজ করলাম। এবারে তুমি অমিত দা হচ্ছে এটাকে পটিং করিয়ে দেখাবে, তা আগে হচ্ছে নিচের যেটা আছে নিচের একটা
এর নিচের একটু এর যে নিচে ফুটো সেরকম যাতে কিছু বেরিয়ে না যায়, জাস্ট একটা চিপস দিয়ে দিলাম।
ওখানে একটা কিছু দেবেন, টবের ছাদা যাই দিবে।
আর একটু
এইবারে নিচে একটু ওই আমাদের যে শুকনো এ ছিল গোবর সারের একটু ফিল্টার হিসেবে ওইটা দেবো, ওটা খাবার প্লাস হচ্ছে এ হবে।
শুকনো এ ফিল্টার, এটা ফিল্টারটাও খুব ভালো করবে, জল নিকাশি ব্যবহার ব্যবস্থাটাও খুব ভালো থাকবে। তাতে মাটি দেখলেন একদম ঝুরো ঝুরো হয়ে গেল। আমরা জেনারেলি এগুলো কোকোপিট বা কোকো চিপসে করি, কোকো চিপস কিন্তু পচে গিয়ে আমি আপনাকে দেখালাম ভেতরে আমার কিন্তু ওই কোকোপিট বা কোকো চিপস তার সঙ্গে অন্যান্য মাটি বা অল্প ভার্মি মিশিয়ে ওই মাটিটা আগের করা ছিল, মাটির কন্ডিশনটা কি হয়েছে দেখেছেন, ধীরে ধীরে কোকো চিপস পচে যায়। জেনারেলি মানুষের গাছ সেইভাবেই কোকো চিপস আমরা জেনারেলি ইউজ হয় ডেফিনেটলি ইনডোর গাছের জন্য, হালকা মিডিয়া রাখার জন্য, কিন্তু এই ধরনের মিডিয়া যদি করে নিতে পারেন
কিন্তু গাছের শিকড় যদি একটু বেশি ভালো করতে হয় এইরকম, সাধারণত অ্যাগলোনেমার আমরা যারা শিকড় দেখি কিন্তু এত শিকড় থাকে না, কারণ ভালো শিকড় করতে গেলে আমাদের একটু সয়েল মিক্সড করতেই হবে, বালি একটু ভার্মি দিয়ে দিলেই হবে।
থাকে না, সয়েল মিক্সড একটু করে নিলে ভালো।
যেহেতু আমরা পুরোনো মাটিটা রিইউজ দেখাচ্ছি, ওর জন্য পুরোনো মাটির সাথে আমরা এগুলো নিয়েছি।
মানে পুরোনো মাটিটা যেটা ছিল সেটা একদম সিজন মাটি, খুব সুন্দর মাটি রেডি হয়ে আছে এর জন্য,
ওই মাটিটা এই গাছটা পুরোনো মাটিটা খুব পছন্দ করতো, যার কারণে এই গাছটা দেখলেই বুঝতে পারবে খুব হেলদি আছে। ওর জন্য আমরা পুরোনো মাটিটা এই গাছের আদর্শ মাটি ছিল বলে ওই মাটিটা না ফেলে তার সাথে আমরা আরো একটু silver sand vermi compost add করে দিলাম খাবার হিসেবে। আর শিকড় যাতে ভালো ছাড়ে তার জন্য সিলভার স্যান্ড অ্যাড করেছি। গাছটা বসিয়ে এই যেরকম অমিতদা একটু হাত দিয়ে প্রেস করে দিচ্ছে, মাটিটা অবশ্যই এরকম একটু প্রেস করে দেবেন, তাহলে নিচের শিকড়টা ভালো জমাট বাঁধে।
ভালো করে জমাট করেও চেপে বসে যেতে পারে। আর এতে প্রতিনিয়ত জল দেওয়ার জেনারেলি দরকার পড়ে না এইসব গাছ, সপ্তাহে দুদিন তিন দিন জল দিলেই।
ইনডোর গাছে রেগুলার জল দেবেন না, কারণ এতে যেহেতু আমরা বালি আর ভার্মি কম্পোস্টটা অ্যাড করেছি ওরা জল ধরে রাখে। যেহেতু ইনডোর দুদিন চার দিন তিন দিনে একবার জল দিলেই এনাফ।
দেখুন গাছটি খুব সুন্দর করেই ধরে নিয়েছে, আশা করি আপনাদের বোঝাতেও পেরেছি।
এবারে ওই ছোটটাও একটু
আর ছোট পটে আপনার যে আরেকটি কাটিং আমাদের,
ছোট গাছটা আছে আছে সেটাও একটু
সেটা একটুখানি আরেকটি এতে আমরা প্রতিস্থাপন করে নিই।
তার আগে একটু ফিল্টারটা দিয়ে নিল, যেহেতু ছোট পট অত বেশি ফিল্টার না দিলে চলবে। এবার মাটিটা দাও, মাটি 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 অন্তত ফিল্টারটা একটু মাটি দিয়ে ঢাকার পরে গাছটা দেওয়া ভালো। হয়েছে, এবার ওতে দেওয়া যাবে গাছটা।
দেখুন গাছটি একদম পুরোপুরি সেট করে নিল এতে। এটাকে আমি বড় পটে দিতে পারতাম, কিন্তু এর ছোট জায়গায় দেওয়ার কারণে গাছটি কিন্তু গ্রোথ আরো তাড়াতাড়ি নেবে। আর গ্রোথ যখনই রুট বাউন্ড করবে তখনই নতুন শাখা ছাড়ার চেষ্টা করবে। সেটি আপনার যে কোনো থাই ভ্যারাইটি হোক বা বাকি যে কোনো ভ্যারাইটি হোক, যদি মনে হয় গাছ ম্যাচিওর হয়ে গেছে তবেই গাছটিকে কাটাকাটি বা তোলার চেষ্টা করবেন।
তবে আরেকটা জিনিস আমি এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি, Nursery র থেকে দেখবে সাধারণত অ্যাগলোনেমা ওদের ব্যবসার সুবিধার জন্য, ট্রান্সপোর্টের সুবিধার জন্য এক জায়গার থেকে আরেক জায়গায় কোকোপিটের উপরে পুরো indoor plant গুলো ওরা সেট আপ করে, যাতে এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যেতে ট্রান্সপোর্টের সুবিধা হয়।
হালকা পরিবহনে হালকা হয় যাতে ওজন না বাড়ে।
কিন্তু আমরা বাড়িতে আনার পরে একটা সপ্তাহ ওই কোকোপিটে রাখবো। রাখার পরে আমরা কোকোপিটটা ঝরিয়ে আমরা কিন্তু একটু হচ্ছে অল্প মাটি, অল্প ভার্মি কম্পোস্ট, পারলে ওতে একটু সাদা বালি বেশি দিয়ে যদি আমরা সেই মাটি করে যদি ইনডোর প্ল্যান্টটা প্রতিস্থাপন করি, তাহলে সেই ইনডোর প্ল্যান্টটার গ্রোথ খুব ভালো হবে।
খুব খুব ভালো পেতে পারেন, কেন মাটির মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেটা গাছের জন্য আদর্শ।
তার থেকেও বেশি আমরা যে সিলভার স্যান্ডটা দিলাম ওর শিকড়ের জন্য খুব ভালো, বিশেষ করে ইনডোর গাছ। আর যদি ওই কোকোপিটটায় রাখি, ক্রমশ কোকোপিট কি, কোকোপিটটা হচ্ছে সডাস্ট, ও নিজে গাছকে গাছের খাবার সাপ্লাই দেয় না, উল্টে গাছের নাইট্রোজেন কোকোপিট টানে। ওই জন্যই বলবো যে কোকোপিটটাকে একেবারে বাদ করে হচ্ছে ওই নতুন করে একটু ভারী কম ভার্মি কম্পোস্ট, মাটি, সাদা বালি, হ্যাঁ পারলাইট চাইলে ইউজ করতে পারো, কিন্তু পারলাইটটা খরচা সাপেক্ষ।
মাটির ওপরে ভার্মি মাটি পারলাইট ইউজ করতে পারেন যদি আপনারা পেয়ে থাকেন।
আমি কাউকেই বলবো না যে অত খরচা করে করতে, যেখানে আমাদের সাদা বালি ভার্মি আর মাটিতেই হয়ে যাবে, সেহেতু অত খরচা করে পারলাইট না করলেও চলবে।
আর আমরা এখানে মাটির টবে দেখিয়েছি, আপনারা যদি মনে করেন কোনো ডেকোরেটিভ টবে করবেন বা প্লাস্টিকের টবে করবেন, ডেফিনেটলি করতে পারেন। এই গাছের জন্য সেরকম কিছু বাধ্যবাধকতা নেই যে মাটির টবেই করতে হবে অথবা প্লাস্টিক টবেই করতে পারে, যেটিতে মন চাইবে। শুধু জল নিকাশি ব্যবস্থা যেন ভালো হয়। এ গাছ যেমন জল চায়, কিন্তু জল জমে গেলে গোড়া পচে রুট রটেন হয়ে গেলেই কিন্তু গাছটি মারা যাবে, বুঝতে পারবেন আস্তে আস্তে পাতা পচে ধীরে ধীরে নষ্ট হতে চলেছে। আশা করি ভিডিওটি জিয়াদাও যেভাবে বুঝিয়ে দিল বা আমিও যেভাবে বললাম আপনারা বুঝতে পেরেছেন। আপনি আপনার বাড়ির গাছ এরকম সুন্দর সতেজ করে রাখতে পারবেন এই আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। এই বলে ভিডিও শেষ করলাম। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন অভিষেক AVIJIT HORTICULTURE.